বহরমপুর সহ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিকে লক্ষ্য করে গুলি, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুরে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রি এগারোটা নাগাদ কাজ সেরে বাড়ির পথে যাচ্ছিলেন পাপাই ঘোষ। ঠিক সেই সময় কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা দু রাউন্ড গুলি ছোড়ে। কোনো রকমে প্রাণে বেঁচে যান পাপাই ঘোষ, তার গাড়ির চালক। যদিও এই ঘটনায় পাপাই ঘোষের কোনো রকম ক্ষতি হয়নি। গুলির আঘাতে ভেঙে যায় গাড়ির কাঁচ। খবর দেওয়া হয় বহরমপুর থানায়। তড়িঘড়ি বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার পর লিখিত অভিযোগ করেছেন সহ যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পাপাই ঘোষ।
চিনতে পারিনি, গাড়ির সামনে কেউই পড়েনি, পেছন থেকে রানিং গাড়িতে করেছে।
কটা গুলি করেছে?
দুটো গুলি চালিয়েছে।
কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি, গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে, আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি।
কোথায় যাচ্ছিলেন তখন?
তখন আমি বাড়ি আসছিলাম, বাঙালপাড়ার ওখানটায় করে, বাঙালপাড়ায় পার্কটার এখানটায় করে আমার একটা বাড়ি আছে, ওখান থেকে বেরিয়ে আমি প্রত্যেকদিন ওই রাস্তা দিয়ে বাড়ি আসি।
রাত্রেবেলায়?
রাত্রিবেলা।
আনুমানিক কটার সময় হবে?
এগারোটা চল্লিশ ফল্লিশ হবে।
আপনি কি চাইছেন পুলিশের?
পুলিশ তদন্ত করুক, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক।
এর মধ্যে রাজনৈতিক যোগ থাকতে পারে বা কি মনে করছেন আপনারা?
অবশ্যই রাজনীতির জোর থাকবে, আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য। আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি, চেয়ারম্যান তদন্ত করছে এবং সেগুলো পুলিশ প্রশাসনকে পুরোটা জানিয়েছে বিষয়টা।
কে বা কারা এর পিছনে থাকতে পারে, কারা ষড়যন্ত্র করতে পারে বা পার্টির বিরুদ্ধে মনে করছেন?
সেটা এখন বুঝতে পারছি না, না জেনে কারোর নামে বেকার দোষ দেওয়াটা খারাপ ব্যাপার।
কি না?
আমার নাম পাপাই ঘোষ।